রাজ্যের মুখ্যমন্ত্রী রামনবমীর দিন অশান্তি তৈরি করার পরিকল্পনা নিয়েছেন, আর তাই নির্বাচন কমিশনের কাছে অনুরোধ রাখছি রামনবমীর শোভাযাত্রা যাতে সুন্দরভাবে পালিত হয়, এ ব্যাপারে যথেষ্ট সুরক্ষা যাতে থাকে, প্রয়োজনে পুলিশ প্রশাসনের পাশাপাশি কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতি যদি হয় তাহলে খুবই ভালো হয়। রামনবমীর অনুষ্ঠানে জাতীয় নির্বাচন কমিশনের কাছে কেন্দ্রীয় বাহিনী দেওয়ার অনুরোধ জানালেন বিজেপি বিধায়ক। তিনি বলছেন যে রামনবমীর অনুষ্ঠানে কেন্দ্রীয় বাহিনী দেওয়া হোক। নির্বাচনী প্রচারে গিয়ে মুখ্যমন্ত্রী কোচবিহারে গিয়ে নাম না করে বিজেপির বিরুদ্ধে অভিযোগ করে জানান, রামনবমীতে অশান্তি করার চেষ্টা করবে বিজেপি, আর অশান্তি হলেই রাজ্যে এনআইএ ঢুকিয়ে ভোট করাবে। আর মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের পরে সোমবার সাংবাদিক বৈঠক করে পাল্টা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আক্রমণ শানালো বিজেপি বিধায়করা। সোমবার siliguri তে রামনবমীর অনুষ্ঠান নিয়ে সাংবাদিক বৈঠক করে বিজেপি নেতারা। এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন siliguri র বিধায়ক শঙ্কর ঘোষ, ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়িকা শিখা চ্যাটার্জি, ফাঁসিদেওয়া ব্লকের বিধায়ক দুর্গা মুর্মু, মাটিগাড়া নকশালবাড়ির বিধায়ক আনন্দময় বর্মন। আর এদিকে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ কি বলেছেন শোনাবো।
রাম সুশাসনের নিদর্শন, আর বর্তমান রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি তিনি হচ্ছেন কুশাসনের প্রতীক। তা সুশাসন যিনি করেছেন, প্রতিষ্ঠা করে দেখিয়ে দিয়েছেন, তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা এবং রামনবমী প্রতি বছর যেভাবে উৎসবের আমেজে পালিত হচ্ছে তা দেখে তিনি ভীত হয়ে পড়ছেন। ফলে মমতা ব্যানার্জি নিজ রাজ্যে যে কুশাসনের প্রতীক বা নিদর্শন হয়ে উঠেছেন, তার থেকে দৃষ্টি ঘোরাতে তিনি রাম ভক্তদেরকে পরোক্ষভাবে দাঙ্গাবাজ বলে প্ররোচিত করছেন সেই অংশের মানুষদেরকে যারা ইতিপূর্বে ডালখোলা হোক, হাওড়ার পাঁচলা হোক প্রভৃতি জায়গায় বিক্ষিপ্তভাবে রামনবমীর শোভাযাত্রার প্রতি বিভিন্ন ধরনের অসংলগ্ন আচরণ করেছিলেন। ফলে আমরা রামনবমীর প্রাক্কালে একদিকে যেরকম রাম ভক্তদের সাথে দাঁড়িয়ে এই রামনবমীর মিছিল, যে বছর রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে বা রামের যে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে সেই বছরে যে মিছিলে যোগদান করবার জন্য একদিকে যেরকম আনন্দে অধীরভাবে অপেক্ষা করছি, আরেকদিকে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যেভাবে রাম ভক্তদেরকে দাঙ্গাবাজ হিসাবে চিহ্নিত করছে তার প্রতিবাদ করছি এবং পাশাপাশি নির্বাচন কমিশনের কাছে আহ্বান এবং অনুরোধ রাখছি, যেহেতু মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়ে গেছে, প্রশাসনিক দায়িত্ব নির্বাচন কমিশনের উপরে রয়েছে, এই রামনবমীর শোভাযাত্রা যাতে সুন্দরভাবে পালিত করে বা পালিত হয় এই ব্যাপারে যথেষ্ট সুরক্ষা যাতে থাকে, প্রয়োজনে সাধারণ পুলিশ প্রশাসনের পাশাপাশি কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতি যদি তারা মনে করে মুখ্যমন্ত্রীর এই দাঙ্গা বাঁধানোর যে পরিকল্পনা তিনি যেটা নিয়েছেন বা পরোক্ষভাবে দাঙ্গা বাঁধানোর জন্য তিনি প্ররোচনা দিচ্ছেন, তা বন্ধ করে রামনবমীর শোভাযাত্রার সাথে সুন্দরভাবে হয় সেটাকে নির্দিষ্ট করার দায়িত্ব হচ্ছে রাজ্য নির্বাচন কেন্দ্রীয় নির্বাচন কমিশন বা ইসিআই, তারা সেটা করুক, এটুকুই আমরা চাই।
এদিকে siliguri মেয়র গৌতম দেবের কি বক্তব্য শোনাবো।
রামনবমীতে তারা ভারতবর্ষের সেনাবাহিনীকেও চাইতে পারে, কিছু বলার নেই। এটা রামনবমী হচ্ছে যে বিষয়টা, এটার সাথে মমতা বন্দ্যোপাধ্যায় বা রাজনীতির কোনো সম্পর্ক নেই। ধর্মের সাথে রাজনীতির যে সংমিশ্রণ ঘটানো, বিজেপি যে বিপজ্জনক খেলা খেলছে, BJP will pay back by his own coin. তাদের এই যে পাপাচার করছে, তারা আনকনস্টিটিউশনাল ঘটনা করছে, সেকুলার স্টেটকে এইভাবে তারা ধর্মের মিশ্রণ করে তারা কোনো ডেভেলপমেন্ট করতে পারে না, মানুষের রুটি কাপড়া মকান এমপ্লয়মেন্টের ব্যবস্থা করতে পারে না। তারা এই সমস্ত ধর্মের আফিম খাওয়ানোর চেষ্টা করে। তাদের এই প্রচেষ্টা কেন্দ্রীয় সরকার কিন্তু এটা মদতদাতা, এবং তাদের এই সমস্ত কথাবার্তা, চারটা এমএলএ, এটা কোথার থেকে আসলো? এই এমএলএ গুলো মানুষ এদেরকে নির্বাচিত করেছে, যারা এই কথা বলে যে কেন্দ্রীয় বাহিনী লাগবে, রামনবমীতে দাঙ্গা বাঁধবে। কোথায় দাঙ্গা হয়েছে পশ্চিমবঙ্গে? এতগুলো রামনবমী গেছে, প্রত্যেকবারই তো রামনবমী হয়, কোথাও কিছু হয়েছে কি?
চাপে পড়ে এরকম একটা ইস্যু।
এটা হচ্ছে এরা পার্লামেন্টে 200 সিট পার করার জায়গায় নেই, নিচে আছে, বিলো 200-এর জায়গায় আছে। সেই জন্য এরকম তারা দিশাহারা মনোভাব দেখাচ্ছে। এটা একটা সেন্ট্রাল গভর্নমেন্ট যারা 400 পারের গল্প বলে, তাদের এত দিশাহারা দেখায় না। এটা তারা ভিতরের খবর তো জানে যে কতখানি তাদের অবস্থাটা খারাপ, সেই জন্য তারা এই ধরনের কথা বলে। এগুলো খুব হাস্যকর ব্যাপার। আর এমএলএরা তারা তো জিতে এসছে না, 3 বছর আছে হয়েছে, আরো 2 বছর থাকবে, তারপর তো 26-এ দেখা যাবে কি হবে না হবে, মানুষ যা ঠিক করবে। কিন্তু তারা এই ধরনের কথা বলে, কোথায় হচ্ছে একটা ইনস্ট্যান্ট। আর siliguri এখানে তো যতদিন তৃণমূল কংগ্রেস থাকবে, দিদি থাকবে, যতদিন গৌতম দেব থাকবে, কিচ্ছু হবে না।
আর এদিকে এ নিয়ে আমাদের কলিগ জয়দীপ বাগের কি রিপোর্ট দেখাবো।
রামনবমীর অনুষ্ঠানে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তার দাবি তুলল বিজেপি বিধায়করা। সোমবার siliguri র জার্নালিস্ট ক্লাবে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনটাই দাবি তুললেন siliguri র বিধায়ক শঙ্কর ঘোষ। তার সাথে উপস্থিত ছিলেন ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়ক শিখা চ্যাটার্জি, ফাঁসি দেওয়ার বিধায়ক দুর্গা মুর্মু, মাটিগাড়া নকশালবাড়ির বিধায়ক আনন্দময় বর্মন। বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের দাবি, রবিবার মুখ্যমন্ত্রী কোচবিহারে একটি জনসভায় বক্তব্য রাখতে গিয়ে বলেছিলেন যে রামনবমীর দিন অশান্তি সৃষ্টি করতে পারে বিজেপি। আর মুখ্যমন্ত্রীর এই বক্তব্যকে কার্যত ধিক্কার জানিয়েছেন বিজেপি বিধায়করা। শঙ্কর ঘোষ বলেন, আসলে ইচ্ছা করে এই ধরনের দাঙ্গা লাগানোর চেষ্টা হতে পারে। অন্যদিকে তিনি বলেন, যেভাবে একের পর এক বিজেপির বিভিন্ন অনুষ্ঠানে পুলিশি বাধা এবং হামলা ঘটনা ঘটে, তাতে কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তা দরকার। অন্যদিকে শঙ্কর ঘোষের এই বক্তব্যকে কার্যত ধিক্কার জানিয়েছেন siliguri র মেয়র গৌতম দেব। তিনি বলেন, বিজেপি চাইলে সেনাবাহিনী দিয়েও নিরাপত্তা দিতে পারে, কিন্তু এত বছর ধরে রাজ্যের বিভিন্ন জায়গায় রামনবমীর অনুষ্ঠান হয়েছে, সেখানে কখনো কোনোদিনই গণ্ডগোল হয়নি। বিজেপি আসলে রাজনীতির সাথে রামের সংমিশ্রণ ঘটাতে চাইছে। তারা উন্নয়নে নেই, কিন্তু এই ধরনের রাজনীতি করতে চাইছে, যা মানুষ মেনে নেবে না। অন্যদিকে বিজেপি বিধায়কের শঙ্কর ঘোষের এই ধরনের মন্তব্যে রীতিমতো রাজনৈতিক মহলেও জোর সরগোল শুরু হয়েছে। রাজনৈতিক মহলের একাংশের দাবি, যেহেতু সামনে নির্বাচন, তাই নির্বাচনকে সামনে রেখে যাতে রামনবমীর এই অনুষ্ঠান এবং মুখ্যমন্ত্রীর বক্তব্যকে দিয়ে উত্তরবঙ্গের মানুষকে আকর্ষণ এবং মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গের যে মানুষ, সেই উত্তরবঙ্গের মানুষকে আকর্ষণ তারা বিজেপির দিকে টানতে চাইছে, যাতে বিজেপির উত্তরবঙ্গে একটা ভালো ফল হয়। প্রসঙ্গত, গত লোকসভা নির্বাচনেও বিজেপির উত্তরবঙ্গে একটা গড় বলে পরিচিত। উত্তরবঙ্গে ৮টির মধ্যে ৭টি দখলে ছিল বিজেপির। আবারও লোকসভা নির্বাচনে এবারও বিজেপি সেই যে ফলাফল তাকে রীতিমতো ধরে রাখতে চাইছে। যদিও এবার উত্তরবঙ্গের মাটিতে ঘাসফুল ফোটাতে চাইছে তৃণমূলও। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী এবং দলের সেকেন্ড কমান্ডেন্ট অর্থাৎ তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, দুজনই কিন্তু তারা উত্তরবঙ্গের মাটিতে মাটি কামড়ে পড়েছে এবং বিভিন্ন জায়গায় প্রচারও চালাচ্ছেন।
সঙ্গে রাখুন আজ তাক বাংলাকে সাবস্ক্রাইব করে নিন।